আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতেছেন আজকে আমাদের ধান হারভেস্টিং করা হচ্ছে। গতবার আপনাদেরকে দেখিয়েছিলাম এই ধানগুলা, আজকে এগুলো হারভেস্টিং করা হচ্ছে। মাশাআল্লাহ, আকাশের ভিউটা দেখছেন, খুব সুন্দর ভিউ। আর দেখতেছেন এখানে লেবাররা ধান কাটতেছে, এখানে আমার নানাও আছে। তো এই তো আজকে ধান কাটা চলতেছে। তাদেরকে দুই মিনিটের একটা ভিডিও আমি দিব, সুন্দরভাবে কিভাবে কি কাটতেছি সুন্দরভাবে আপনাদেরকে একটি ভিডিও উপস্থাপন করব। এবারে মোটামুটি ধানগুলো ভালোই হয়েছে, খারাপ হয় নাই, অত্যন্ত ভালো হয়েছে। তো এখন ধান কাটা শেষ পর্যায়ে আছে। এখানে ষাট ডিসিম জায়গা যেটা আছে এটাতে ধান কাটা মোটামুটি তিন ভাগ শেষ। এখানে যে পরিবেশটি আজকে অসাধারণ। এখানে দেখতেছেন ধান কাটা হচ্ছে একদম সুন্দরভাবে, আর ধান একদম পরিপক্ক শুকিয়ে গেছে, এই কারণে আর কোনো কষ্টই হবে না। শীতের বেলা রোদ। দেখতেছেন পুরা দমে ধান কাটা হচ্ছে। এবারে মাশাআল্লাহ ধানের কোয়ালিটিও ভালো হয়েছে, পর্যাপ্ত পরিমাণে ধানও আমরা আশা করতেছি পাবো। তারা ধান কাটায় ব্যস্ত আছে, আমরা ইতিমধ্যেই দেখতেছি সুন্দরভাবে। আপনাদেরকে গত পর্বে এই ক্ষেতেরই একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন, কিন্তু আপনারা বেশি রেসপন্স করেন নাই। আশা করি এই ভিডিওটাতে অনেক ভালোবাসা প্রদান করবেন, সেই প্রত্যাশাই করি। সুন্দরভাবে ধানগুলো কাটা হবে এবং এরপরে যে বাসায় নিয়ে এগুলোকে নিড়ানো হবে। ওকে গাইস, সকলকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।